ইসলামী শরীয়তে কোরবানির বিধান কিভাবে প্রচলিত হয়েছে? কোরবানির ইতিহাস অতি প্রাচীন। জগৎ সৃষ্টির শুরুর দিকেই কোরবানির প্রচলন শুরু হয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কোরবানির ঘটনা এইভাবে উল্লেখ করে বলেন, আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শোনাও। যখন তারা উভয়ই কোরবানি করেছিল, তখন একজনের কোরবানি কবুল হলো এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। তাদের একজন অর্থাৎ কাবিল বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন অর্থাৎ হাবিল বলল, আল্লাহ তো সংযমীদের কোরবানি কবুল করে থাকেন। সূরা মাইদা আয়াত নাম্বার 27। এরপর হাবিল বলল, যদি তুমি আমাকে হত্যা করতে তোমার হাত প্রসারিত করো, তবুও আমি তোমাকে হত্যা করতে আমার হাত প্রসারিত করব না, কারণ আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। তারপর থেকে প্রত্যেক যুগেই ধারাবাহিকভাবে কোরবানির এই বিধান সব সময় প্রচলন ছিল। আমরা অনেকেই মনে করি ইসলামী শরীয়তে কোরবানির বিধান আমাদের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জমানা থেকে শুরু হয়েছিল, কিন্তু এই বিধানটি আল্লাহ তাআলা অনেক আগেই শুরু করেছিলেন। মানব সভ্যতার সুদীর্ঘ ইতিহাস থেকে জানা যায়, পৃথিবীর যুগে যুগে সব জাতি ও সম্প্রদায়ের মানুষ কোনো না কোনোভাবে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তাদের প্রিয় বস্তুকে কোরবানি করেছিল। আর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে প্রিয় বস্তু উৎসর্গই আজকের কোরবানি। এই কথার প্রমাণ মহান আল্লাহ তাআলা বলেন, আমি প্রতিটি সম্প্রদায়ের জন্য কোরবানির নিয়ম করে দিয়েছি। তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যে রিজিক দেওয়া হয়েছে সেগুলোর উপর তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। এই বিভিন্ন নিয়ম পদ্ধতির মূল লক্ষ্য কিন্তু এক আল্লাহর নির্দেশ পালন, কারণ তোমাদের মাবুদই একমাত্র উপাস্য, কাজেই তার কাছে আত্মসমর্পণ করো আর সুসংবাদ দাও সেই বিনীতদেরকে। সুবহানাল্লাহ। বর্তমান কোরবানির ঘটনা, মুসলিম উম্মাহ প্রতি বছর 10ই জিলহজ যে কোরবানি দিয়ে থাকেন, এর প্রচলন আসছে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে। আল্লাহ তাআলা প্রাণপ্রিয় সন্তানকে কোরবানির নির্দেশ দিয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই হুকুম পালন করতে সক্ষম হয়েছিলেন। মুসলিম মিল্লাতের পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কোরবানির পর থেকেই উম্মতে মুসলিম সহ আল্লাহর সন্তুষ্টি পেতে তার এই নির্দেশ কোরবানির বিধান পালন করে আসছেন। কোরবানির এই নির্দেশনার বর্ণনা ও কোরআনে উঠে এসেছে। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন সে তার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। অতঃপর বাবা ছেলে উভয়ই যখন আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম আলাইহিসসালাম তাকে জবেহ করার জন্য তাকে কাত করে শুইয়ে দিলেন, তখন আমি ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে বাস্তবে পরিণত করে দেখালে। নিশ্চয়ই আমি এইভাবে সৎকর্মপরায়ণদেরকে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আর আমি তার পরিবর্তে জবেহযোগ্য এক মহান জন্তু দিয়ে তাকে মুক্ত করে দিলাম। সুবহানাল্লাহ। আর এই বিষয়টি পরবর্তীদের জন্য স্মরণীয় করে রাখলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কতই না মহান, যিনি তার বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে প্রিয় সন্তান কোরবানির নির্দেশ দিয়েছিলেন, তিনিও তার নির্দেশ পালনে নিজ সন্তানকে জবে করার জন্য শুইয়ে দিয়েছেন, আর তিনি এ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারপর থেকে মুসলিম উম্মাহ কোরবানির এই বিধান পালন করে আসছেন। মনে রাখতে হবে, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বন্ধুত্ব মহান আল্লাহর প্রতি কতই গভীর ছিল তা একটু চিন্তা করলেই বোঝা যায়। হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন চলাফেরা করার বয়সে উপনীত হলেন, তখন প্রায় 100 বছরের বৃদ্ধ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তখন তিনি আল্লাহ তাআলার পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। সেই সময় মিনা প্রান্তরে প্রাণাধিক সন্তানকে কোরবানির নির্দেশ পালন করেছিলেন। আল্লাহর বিধান বাস্তবায়নে তার মানসিকতা আল্লাহর কাছে কবুল হয়ে গিয়েছিল, যা আজও মুসলিম উম্মাহ প্রতি বছর জিলহজ মাসের 10 থেকে 12 তারিখ এই 3 দিনের যে কোনো একদিন পালন করতে পারে।
যখন আপনি আল্লাহর সন্তুষ্টির অর্জনের জন্য নয়, বরং মানুষকে দেখানোর জন্য কোরবানি করবেন, সেই কোরবানি আল্লাহ তাআলা কখনোই কবুল করবে না, বরং আল্লাহ তাআলা এর জন্য রেখেছেন ভয়ঙ্কর শাস্তি। এই শাস্তি থেকে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে লোক দেখানোর জন্য কোরবানি নয়, বরং পশুকে জবাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, মনের পশু ও আমিত্বকে জবাই করার তৌফিক দান করুক। কোরবানির মাধ্যমে নিজেকে তাওবাবান হিসেবে তৈরি করার তৌফিক দান করুক। আমিন।